সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ১৯ এপ্রিল ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অনেক পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটা নিয়েছি ভাই।
দুইটা নিয়ে আসছেন, বিক্রি হয়নি একটাও?
না, একটা বিক্রি হবে।
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
ও আমদানি খুব ভাই,
খুব আমদানি, বেচা কিনা নাই।
বেচা কেনা নাই ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স ধরেন 11-12 মাস।
11-12 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে নেন,
এই দেখেন বাচ্চা,
বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম বেশি 1,05,000,
1,05,000 টাকা দাম চাচ্ছেন।
85 বেশি ভাই।
85 হলে বেচা যায়। আর কেমন দাম লাগতেছে গরুটার?
এই 80 82।
80-82 পর্যন্ত। আচ্ছা, 80 ভাঙে বলতেছে। আচ্ছা, এটাও কি আপনারই? আসসালামু আলাইকুম ভাই।
ভাই এই একই।
ভাই, আচ্ছা, এটা কি জাতের? এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এই বাচ্চা দেখেন, বাচ্চা তোলা দেন,
এর তলা বাচ্চাও দেখাই দেন, মাশাআল্লাহ। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা 13 মাস।
13 মাস বয়স।
এই বাচ্চা দেন পার্সেন্ট সেরকম পার্সেন্ট বেশি ভাই।
এই গরুটার খুব পার্সেন্টেজ বেশি, এই জন্য গরম সহ্য করতে পারছে না, রোদে হাঁকিচ্ছে।
হ্যাঁ, রোদ করতেছে ভাই, ফাঁকাচ্ছে।
আচ্ছা, এটার কেমন বয়স? 13-14 মাস।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 1,20,000,
1,20,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
এই 90 95 এরকম দাম। 1 লাখ টাকা।
90-95 পর্যন্ত পাইছেন। 1 লাখ টাকা হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ
সর্বক্ষণ টাইম সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ, থাকে থাকে।
বড় মোবাইল আছে?
বড় মোবাইল আমার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, পাঁচটা।
কয়টা নিয়ে আসছেন? 5টা। বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ হয়েছে, দুইটা হয়েছে।
দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
ভালো ভালো না,
আচ্ছা, এটা কি জাতের?
ফিজেন
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
6-7 মাস,
6-7 মাসের মতো বয়স। কলা বাচ্চা একটু দেখাই দিয়েন, বাচ্চা একটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
75,
75 চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
60, 62, 63।
60, 62, 63 পর্যন্ত দাম পাইছে। আর এটা কি জাতের? এটা এটা একই জাত।
ওই একই,
এটার কেমন বয়স হতে পারে?
ওই একই রকম।
একই রকম বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই, এরও বাচ্চা একটা সুন্দর আছে। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ,
এটার কেমন দাম চাচ্ছে?
ওরা ওই একই দাম চাচ্ছে,
একই দাম চাচ্ছে। ওটার কেমন দাম লাগতেছে?
ওই 60, 62।
60-62 লাখ। ওইটা কত হলে বেচা যায়?
এই কালি করছে যে 65 65 হলে।
হলে বেচা।
আচ্ছা ভাই, আপনার কাছে সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ থাকে।
বড় মোবাইল আছে?
না।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছেন?
আনছিল 9টা,
9টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি 5টা হয়েছে।
5টা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
আছে মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালোই।
ভালোই আছে, কাস্টমারও আছে। এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
এটার দাম চাচ্ছে 82।
82,000 টাকা দাম চাচ্ছে। এটার কি কেউ দাম দিছে?
হ্যাঁ দাম দিচ্ছে 70 72, 70 ভাঙে।
কেমন দাম দিচ্ছে? 70 ভেঙে দাম দিচ্ছে। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
তার কাছে ধরেন যে 75 বছর হলে
75 হলে বেচা যায়। আর এটা কি জাতের?
ওটা ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হচ্ছে?
এটারও 8-9 মাস।
8-9 মাসের মতো বয়স। এরও তলাবারটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ খুবই সুন্দর তলাবার। এটা কেমন দাম চাচ্ছে?
এটা 95 দাম চাচ্ছে।
95 চাওয়া দাম। এটা কি কেউ দাম দিছে?
হ্যাঁ দাম দিচ্ছে 75 দাম দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে? 75 দেয়। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
দাম ধরেন যে আসার কাছাকাছি এটাই ছেড়ে দেয় 2-1 হাজার কম
80-র কাছাকাছি হলে বেশি যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা জার্সি।
ওটা যাচ্ছি
এটার কেমন বয়স হয়েছে?
15 বছর হয়,
এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চা একটা সুন্দর আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
85 যাচ্ছে।
85 চাওয়া। এটা কেউ দাম দিছে?
হ্যাঁ দাম তো বলতেছি 70 দাম বলতে
এটার কেমন দাম দিচ্ছে? 70 দাম দেয়। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
75 বছর হয়ে গেছে।
75 হলে বেচা। আর ওই বড় গরুটা, ওইটাও কি আপনারই? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু আনছিলাম 10টা, বিক্রি হচ্ছে আপনার 6টা।
10টা। বিক্রি কয়টা হয়েছে? 6টা। আচ্ছা, বাজার কেমন এখন গরু?
বাজার ভাই তেমন বাজার ভালো না।
এটা কি জাতের? খুবই সুন্দর কিন্তু মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি।
এটা মুন্ডি। জি
শিং হবে না কখনো মাশাআল্লাহ। কতদিন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স হচ্ছে আপনার 1 বছর।
1 বছরের মতো বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম তো 140।
140 দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে বাচ্চাটার?
হ্যাঁ দিচ্ছে তো ভাই 15,000, 20,000, 10,000।
কেমন দাম দিচ্ছে? আচ্ছা, 1,15,000 পর্যন্ত দাম পাইছেন।
জি
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
টার্গেট ধরেন 25,000, 30,000 হলে বেচবো।
25-30 হলে বেচা যায়। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চা একটাও সুন্দর আছে, দেখা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে?
জি থাকেন।
বড় মোবাইল আছে? বলেন নাম্বারটা বলেন।
বড় ফোন এখন নাই, বড় ফোন বাড়িতে কি আছে।
নাম্বার নাই, মুখস্থ নাই?
নাম্বার মুখস্থ আছে 01311
বলেন নাম্বার। 01311
732509 09।
732509। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা এটা বাড়ির গরু না ব্যবসার? হ্যাঁ, বাড়ির গরু।
নিজের বাড়ির তাই।
কি জাতের এটা? কি জাত? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
16 মাস।
15-16 মাস বয়স হয়েছে। নিচে কি আসছিল?
না,
নিচে আসেনি। তলাবারটা একটু দেখাই দেয়, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,10,000।
1,10,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
80 85।
80-85 পর্যন্ত দাম দিছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় আজকে?
তা তো আমার টাকা তো 1 লাখ।
1 লাখ। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার তো একটু নরম নরমই লাগছে।
আচ্ছা, তো ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
দুটো আনছি ভাই।
দুইটা আনছেন। বিক্রি হয়েছে একটা?
ওই হারে নাই ভাই,
আমদানি কেমন গরুর আজকে?
গরু আমদানি ভালো আছে, গায়ে কম।
ভালো। এটা কি জাতের? ফ্রিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? 14-15 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। হিট আসছিল গরুটার?
এটা আসে নাই ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার? 75,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? এখনো কেউ দেয়নি। আচ্ছা, এটা টার্গেটটা কেমন আছে আপনার? 65,000 টাকা বেচা যাবে। আচ্ছা, তো ভালো থাকবেন না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।